ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। এই মুহূর্তে চোখ রাখবো সবচেয়ে বড় খবরের দিকে। আজ ভোটের পাশাপাশি স্বস্তির জন্য মানুষ বৃষ্টির অপেক্ষা করছিল। বৃষ্টি তো অবশ্যই দেখা দিয়েছে, কিন্তু ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আপনাদের জানিয়ে রাখি, ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এ রাজ্যেও। 110 থেকে 145 কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে বলে জানা যাচ্ছে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং আপনাদের জানিয়ে রাখি, রেমালের প্রভাবে আতঙ্কে কাঁপছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাবাসীরা। বলা হচ্ছে এই মুহূর্তে অবশ্যই রেমাল, ঘূর্ণিঝড় রেমালে আসছে, 110 থেকে 145 কিলোমিটার বেগে ধেয়ে আসতে পারে। প্রভাবিত হতে পারে দীঘা, মন্দারমণি, সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা, উড়িষ্যা এবং বাংলাদেশের কক্সবাজার প্রভাবিত হতে পারে। তার জন্যে উপকূলবর্তী যে এলাকাবাসীরা রয়েছেন তাদেরকে সতর্কিত করা হয়েছে। যারা এই মাঝিরা রয়েছেন তাদেরকে, যারা মাছ ধরেন, জেলেরা রয়েছেন তাদেরকে সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক কি বলছেন চলুন আমরা শুনে নিই।
আর 120 কিলোমিটার, এটা হচ্ছে আপনার ল্যান্ড এরিয়াতে। আর অ্যালং the coast line যেটা বলা রয়েছে সেটা হচ্ছে 110 থেকে 120, গাস্টিং আসছে 135, এটা হওয়ার সম্ভাবনা। তাই এই দুটো জেলায় অ্যালং the coast লাইনে যেগুলো আপনার আছে কাঁচা বাড়ি, তারপরে আপনার যেগুলো সিকিওর নয় সেই বাড়িগুলোতে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছও পড়ার সম্ভাবনা থাকবে, গাছ ভাঙার সম্ভাবনা থাকবে। যেমন পাওয়ার কমিউনিকেশন বা ইলেকট্রিক কমিউনিকেশনের কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, আর হেভি রেনফলের জন্য কাঁচা বাড়ি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে, এই সমস্ত কিছু সম্ভাবনা আছে। আর এগ্রিকালচারের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে এগ্রিকালচারের যেগুলো স্ট্যান্ডিং ক্রপ আছে, তারপরে আপনার আমাদের ভেজিটেবলস আছে, সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য যেগুলো অলরেডি যেগুলো ম্যাচিওর হয়ে গেছে, যেগুলো আপনার, সেইগুলোকে আমরা বলেছি যে হারভেস্ট করে সেফ জায়গায় রাখার জন্য, ঠিক আছে। জলোচ্ছ্বাসের ওয়ার্নিং আমাদের রয়েছে, আপনার 1 মিটার পর্যন্ত উচ্চতা পর্যন্ত হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্ট। মৎস্যজীবীদের জন্য অলরেডি আমাদের ওয়ার্নিং ইস্যু করা আছে। মৎস্যজীবীদের জন্য 27 তারিখ পর্যন্ত সমুদ্রে যেন বিলকুল তারা না যায়, আর সমস্ত রকম অ্যাক্টিভিটি বন্ধ করার জন্য বলা হয়েছে।
বাংলায় কোন কোন এরিয়া সবচেয়ে বেশি এফেক্টেড হবে?
স্যার, এই প্রসঙ্গে বলি যে মানে অভিমুখটা কোন দিকে এবং কোন সুন্দরবন কতটা?
অভিমুখটা প্রথমেই বলা হয়েছে আপনাদের যে আমাদের এর ফোরকাস্ট হচ্ছে এটা উত্তর অভিমুখ হওয়ার সম্ভাবনাই বেশি, যেটা হচ্ছে আমাদের সাগর আইল্যান্ড আর খেপুপাড়া বাংলাদেশ এর মাঝামাঝি কোনো স্থানে এর আপনার ল্যান্ডফল হবে। তো সেই মতো আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলাতে সর্বোচ্চ বাতাস এবং রেনফল। আর বাতাস একটু কম থাকবে, কিন্তু রেনফল বেশি হওয়ার সম্ভাবনা আপনার থাকছে পূর্ব মেদিনীপুর জেলাতেও। এই তিনটে জেলাতে আছে। তার সঙ্গে সঙ্গে বাতাসের গতিবেগ আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটে জেলাতেও 80-90 কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ হতে পারে, যেটা কম নয়। যেক্ষেত্রে আপনার আইলার কথা মনে পড়ে যে সেক্ষেত্রেও এরকমই ছিল। সেই সঙ্গে আপনার ভারী বর্ষা, মানে অতি ভারী বর্ষা হতে পারে। সেই জন্যে এই তিনটে জেলা বা হাওড়া, হুগলি, কলকাতা আর আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই তিনটে জেলাতেও আমাদের লাল সতর্কতা, রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে কালকের জন্য। তারপরে আপনার কালকের পরে 27 তারিখে, এটা যেহেতু আপনার উত্তর বা সামান্য উত্তর দিকে মুভ করবে, মনে নিয়ারলি উত্তর দিকে, প্রায় উত্তর বলতে পারেন, তার জন্য নদিয়া, মুর্শিদাবাদ।
ওকে, আপনারা শুনছিলেন আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক উনি কি বলছিলেন। আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, এই মুহূর্তে যে ঝড় আসছে তা কোস্টাল এরিয়াগুলোতে 110 থেকে 145 বেগে ল্যান্ডফল হতে পারে এবং সেখানে 80 থেকে 90 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি নদিয়া জেলাও প্রভাবিত হতে পারে। সেখানে বর্ষা এবং ভারী বর্ষা, কিছু কিছু জায়গাতে ভারী বর্ষারও কিন্তু সম্ভাবনা রয়েছে। 1 মিটার অবধি জলোচ্ছ্বাস হতে পারে এবং সেখানে মৎস্যজীবীদের 27 তারিখ অবধি জলে না যাবার সতর্কতা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন এই মুহূর্তে জুড়ে গেছেন। অঙ্কিতা, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
একদমই দীপেন্দা,
অঙ্কিতা, আর কি ধরনের আপডেট রয়েছে Remal ঘূর্ণিঝড় যা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি আমাদের রাজ্যে এর কি ধরনের প্রভাব পড়তে পারে?
একদমই। দেখো, এই মুহূর্তে আমরা হাওয়া অফিস থেকে জানতে পারছি যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ, সেই গভীর নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে শক্তি বাড়াতে এই মুহূর্তে শুরু করেছে এবং তা বাংলার দিকে এই মুহূর্তে আসছে। অন্যদিকে এই গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয় সিস্টেমটি, তারপর তা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেবে। সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ে পরিণত হলে তবেই তার নাম হবে Remal. দেখো, আমরা এর আগেও দেখেছিলাম আয়লা, আমফান, ফণি মতো ভয়ানক বিভিন্ন ঘূর্ণিঝড়। তবে এই রেমালও কি একই পরিস্থিতি ঘটাবে, কতটা আঘাত আনবে, একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে প্রত্যেকের মধ্যেই রয়েছে, কিন্তু তা বলবে সময়। তবে পূর্বাভাস বলছে যে বেশ তীব্র আঘাত আনতে পারে এই ঘূর্ণিঝড়। শনিবার সন্ধ্যার মধ্যেই এই গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ের চেহারা নেবে আর রবিবার সকালের মধ্যেই তা ধীরে ধীরে শক্তিশালী হবে। শক্তিশালী সেই ঘূর্ণিঝড়ের বাংলা সহ বাংলাদেশে তা আছড়ে পড়তে পারে, এমনটাই কিন্তু এই মুহূর্তে বলছে। এছাড়া আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে যে রবিবার মধ্যরাতে ভারতের সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝখান দিয়ে ঢুকবে Remal. সেই সময় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 135 কিলোমিটার থাকবে বলে এই মুহূর্তে কিন্তু হাওয়া অফিস জানাচ্ছে। সেক্ষেত্রে রাজ্যে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে দেখো, রাজ্যের হাওয়া অফিস এই মুহূর্তে বলছে, আগরতলা হাওয়া অফিস বলছে যে আগরতলা সহ গোটা রাজ্যের প্রত্যেকটি জেলার জন্য এই মুহূর্তে হলুদ সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে যে রাজ্যের পার্শ্ববর্তী রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, অন্যদিকে পার্শ্ববর্তী দেশ হচ্ছে বাংলাদেশ। সেক্ষেত্রে রবিবার রাত থেকেই যেহেতু এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় একেবারে শক্তিশালী হয়ে উঠবে, তাই সেক্ষেত্রে তার প্রভাব রাজ্যে পড়বে। কি হবে, রাজ্যে দমকা হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের এই মুহূর্তে সম্ভাবনা কিন্তু জারি করেছে আগরতলা হাওয়া অফিস। বিশেষ করে যে পাহাড়ি এলাকাগুলি রয়েছে সেখানে সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম যে ডুম্বুর সহ বিভিন্ন জায়গায় কিন্তু ছবি উঠে এসেছিল যে কালবৈশাখীর তাণ্ডব লীলায় কতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল সাধারণ মানুষ। তাই আগাম আপডেট কিন্তু এই মুহূর্তে হাওয়া অফিস দিচ্ছে যে প্রত্যেকেই যেন সতর্ক থাকে, বিশেষ করে যারা কাঁচা ঘরে থাকেন তাদেরকে কিন্তু বিশেষভাবে সতর্ক করে দিচ্ছে বিশেষজ্ঞরা। অন্যদিকে আমরা জানতে পারছি আজ যেহেতু এক পশলা বৃষ্টি রাজ্যে হয়েছে, আগামীকাল থেকেও রাজ্যের প্রত্যেকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্র বিদ্যুতের কিন্তু এই মুহূর্তে সতর্ক বার্তা জারি করা হয়েছে রাজ্যের প্রত্যেকটি জেলায়। অর্থাৎ আগামী 2 থেকে 3 দিন রাজ্যে বৃষ্টিপাতের জোরালো সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে তাপমাত্রা কত থাকবে? আজ সকাল থেকে আমরা দেখতে পেয়েছি একেবারে প্রখর রোদ, দহন জ্বালায় ভুগছিল রাজ্যবাসী। কিন্তু এই মুহূর্তে হাওয়া অফিস বলছে নিম্নচাপের ফলে যে বৃষ্টিপাত হবে সেই বৃষ্টিপাতের জেরে তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের কাছাকাছি থাকবে। অর্থাৎ রাজ্যে আগামী 2 দিন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা এই মুহূর্তে জারি করা হয়েছে। অন্যদিকে সমুদ্র উপকূলবর্তী এলাকার কথা যদি আমি বলি, যেমন দীঘা, পুরী, এ সমস্ত জায়গায় এই মুহূর্তে জলোচ্ছ্বাস সব থেকে বেশি। আর সেক্ষেত্রে দেখা যায় যারা পর্যটকরা রয়েছে তারা সেই জলোচ্ছ্বাস দেখার জন্য সমুদ্রের সামনে ভিড় জমায়। তাই ইতিমধ্যে এই সমস্ত বিষয় দেখার জন্য কিন্তু সেখানকার পুলিশ এবং এনডিআরএফ এর টিম মোতায়েন রয়েছে। বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকায় যেন কেউ ভিড় না জমায়, সমুদ্রের মাঝখানে যেন কেউ না যায় বা সমুদ্রের আশেপাশে যেন কেউ না যায়, তার জন্য কিন্তু ইতিমধ্যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচুর পরিমাণে হোটেল থাকে, তাতেও কিন্তু এই মুহূর্তে বুকিং সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বুকিং নিলেই সেখানে জলোচ্ছ্বাস দেখার জন্য প্রচুর পর্যটকরা সেখানে ভিড় জমাবেন, তার জন্য কিন্তু পর্যটকদের গতিবিধির উপর এই মুহূর্তে নজর রাখা হচ্ছে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে। ঠিক তেমনি বাংলাদেশ থেকে আমরা জানতে পারছি বাংলাদেশ হাওয়া অফিসও কিন্তু এই মুহূর্তে সতর্ক বার্তা জারি করেছে। বাংলাদেশে হলুদ এবং কমলা সতর্ক বার্তা জারি করা হয়েছে, সেক্ষেত্রে প্রত্যেককে সে সমস্ত সতর্ক মেনে চলতে হবে। এবং বাংলাদেশেও আগামীকাল থেকে সামনের দুদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেরে রাজ্যে তার প্রভাব পড়বে, এটাই কিন্তু হাওয়া অফিস বলছে। দীপেন্দা।
অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত আপডেটের জন্য অঙ্কিতা। দর্শক বন্ধুরা, আপনারা শুনছিলেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা জানাচ্ছিলেন যে এই মুহূর্তে যে ঘূর্ণিঝড় Remal ধেয়ে আসছে তা 110 থেকে 145 কিলোমিটার বেগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আমাদের রাজ্যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টির দরুন অনেকেই স্বস্তি পেলেও কিন্তু সতর্কতা জারি রয়েছে, তা অবশ্যই সবাইকে মাথায় রাখতে হবে। এবং শুধু রাজ্যে নয়, এই মুহূর্তে আতঙ্কে কাঁপছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ। সেখানে যেমন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়াতে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে এবং তার প্রভাব পড়তে পারে দুটো দেশেই। তার জন্যে সতর্ক থাকতে হবে। পর্যটক এবং মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। যারা কৃষকরা রয়েছেন তাদের জন্য ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য সতর্ক জারি করা হয়েছে এবং সাধারণ মানুষের জন্য কিন্তু সতর্কতা জারি করা রয়েছে। রবিবার থেকে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা আছে এবং আগামী দুদিন রাজ্যে তার জেরে বৃষ্টি হতে পারে এবং আবহাওয়া স্বাভাবিক থাকবে, তাপমাত্রা স্বাভাবিক থাকবে বলেই আমাদের প্রতিনিধি অঙ্কিতা জানাচ্ছিলেন, যেমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আমরা সেদিকে নজর রাখবো, ঘূর্ণিঝড়ের সব আপডেট অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এই মুহূর্তে নিচ্ছে একটা ছোট্ট বিরতি, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।